জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করেছি।
জি।
শায়েখ, আপনাকে বিনীত অনুরোধ করছি, আপনি শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আমরা প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আল্লাহকে স্মরণ, আল্লাহকে আমরা কিভাবে স্মরণ করব, আমাদের রবকে আমরা কিভাবে স্মরণ করে আমরা জান্নাত অর্জন করব। আমাদের মুখ্য বিষয়, মূল উদ্দেশ্য এবং টার্গেট সেটা হচ্ছে জান্নাত। যে আমি আমি কিভাবে জান্নাত অর্জন করব, আমি একজন মুসলিম, আমার জান্নাত টার্গেট থাকবে। নিঃসন্দেহে দুনিয়া উপার্জন প্রয়োজন রয়েছে, এই উপার্জনের সাথে সাথে আমার টার্গেট মেন হচ্ছে জান্নাত। আমার নিজের ছেলে মেয়ে, সম্পদ সম্পত্তি সবকিছু দরকার আছে, সবকিছু ছাড়া আমি নিজে অচল, আপনি নিজে অচল। সবকিছুর পাশাপাশি আহ নিঃসন্দেহে আহ আমাদের আহ, যেটা মূল টার্গেট সেটা হলো জান্নাত। আহ, আমাদের জান্নাতের দরকার। তো দর্শক, আমাদের কারেন্ট চলে গেছে, একটু লাইটটা মারার দিকে, আমরা একেবারে শেষ করে দিব। হুম।
জি শায়েখ, দেখা যাচ্ছে, অসুবিধা নেই।
<laughs> তো যেটা বলছিলাম, এই এই যে এটা আমাদের টার্গেট। আর এখানে আরো কিছু বিষয়, দ্বিতীয়ত আমরা সংক্ষেপে শেষ করব আজকে, নাকি আরেকদিন আরেকটা পর্ব করা যায়?
জি শায়েখ, আপনি আপনি ইয়ে, অসুবিধা নাই, আপনি যতটুকু পারেন কন্টিনিউ করতে পারেন, অসুবিধা নেই।
আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর দ্বিতীয়ত এখানে একটা হাদিস এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একজন ব্যক্তি তার কাছে আসলেন, হ্যাঁ, যা রজুলুন ইলা নবী ইসলাম, নবী ইসলামের কাছে একজন ব্যক্তি আসলেন, এসে এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে থেকে সবচেয়ে ভালো মানুষ কে? তখন তিনি বললেন যে যিনি, যার বয়স বেশি এবং আমলটা বেশি হয়েছে, তিনি সবচেয়ে ভালো মানুষ। আর খারাপ মানুষকে তিনি বললেন যার বয়স বেশি, আমল তার সাথে খারাপ এখনো যুক্ত আছে, ইনি হচ্ছে সবচেয়ে খারাপ মানুষ। বয়স বেশি হয়েছে এখনো বিড়ি ছাড়তে পারে না, বয়স বেশি হয়েছে দাড়ি ছাড়তে পারে না, বয়স বেশি হয়েছে এখনো মসজিদ মাদ্রাসায় যেতে শিখে নাই, বয়স বেশি হয়েছে এখনো নামাজ ধরতে পারে না, সবচেয়ে খারাপ মানুষ। আর ভালো মানুষকে বয়স বেশি হয়েছে আলহামদুলিল্লাহ দাড়ি ছাড়ে, নামাজ পড়ে, ইসলামের বিধান মেনে চলে, হ্যাঁ, ইসলামের হুকুম গালা মেনে চলে। নবী ইসলাম বলেন ইনি হচ্ছেন সবচাইতে ভালো মানুষ। নবী ইসলাম বলেছেন আপনাদের সম্পর্কে যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদু। আপনি আমি কোথায় অবস্থান করব, কোথায় থাকবো প্রিয় ভাইয়ারা? নবী ইসলাম বলেছেন এই জমিনে, জমিন যেহেতু আল্লাহর, আসমান যেহেতু আল্লাহ, নবী ইসলাম এই জমিন সম্পর্কে তিনি বলেছেন যে জমিনের ভিতরে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদ, জমিনের ভিতরে সবচাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে ঘৃণিত জায়গা হচ্ছে বাজার। সুতরাং আপনি আমি যদি এখন প্রশান্তি পেতে চাই এই ফিতনার যুগে সময়ে শান্তি, তাহলে মসজিদকে আপনাকে আঁকড়ে ধরতে হবে। আর আপনার আমার যে কর্ম সেটা হালাল যতটুকু না হলে নয় সেটা করতে হবে প্রিয় ভাইরা। তো এই মসজিদকে যদি আমরা আঁকড়ে ধরি নিঃসন্দেহে আমি প্রশান্তি পাবো। যেমন আমি আমি আলহামদুলিল্লাহ আমি এটা গৌরব করে বলতে পারবো, আমার জীবনের অধিকাংশ সময় আমি মসজিদে ব্যয় করি।
মসজিদে আমি আজ আজও মদীনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমার ম্যাক্সিমাম সময় আমি মসজিদে ব্যয় করি। এখন এখনো এই আমি পাবনাতে থাকলে আমি সময়টা ব্যয় করি মসজিদে। আমার নিজ জেলা নওগাঁ, গ্রামে একেবারে বাসা, সেখানে পরিবেশ হয় না, কিন্তু শহরে থাকলে আমি মসজিদে সময় ব্যয় করি, এটা আমার ভালো লাগে। তো এইটাকে আপনারা বেছে নেবেন, মসজিদে বেশি সময় দিবেন, বহু ফায়দা বহু উপকার আপনার শান্তির জায়গা। দ্বিতীয়ত আমরা যেটা বলবো যে কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়া, নিঃসন্দেহে কোরআন পড়ার মাধ্যম দিয়ে আল্লাহকে স্মরণ করা যায়। কেউ যদি বলে যে আল্লাহকে স্মরণ করবো, তাহলে সে যেন কোরআন পড়ে, সূরা ফালাক, নাস, ইখলাস এগুলো যেন পাঠ করে। হ্যাঁ, এটা তৃতীয়ত তো আমরা যেটা বলবো যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই, এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করা, এর মাধ্যম দিয়ে আল্লাহকে বেশি বেশি স্মরণ করা যায়। আমরা ইনশাআল্লাহ চাইলে দ্বিতীয় পর্ব এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে যেহেতু কারেন্ট চলে গেল, আহ বাংলাদেশে মোটামুটি একটা রাত হয়েছে, কারেন্ট থাকলে আমরা হয়তো আরো আলোচনা করতাম এই বিষয়ে। তো মোটামুটি আমাদের আশা করি স্পষ্ট হয়েছে। তো নিঃসন্দেহে আমাদের আজকের আলোচনার সারসংক্ষেপ যেটা, সেটা হলো আল্লাহকে স্মরণ করা বা আমাদের রব স্মরণ করার সবচেয়ে যেটা বড় মাধ্যম সেটা কি প্রিয় ভাই? এক নম্বর হচ্ছে সালাত। সালাত আদায় করা ছাড়া পৃথিবীতে আর কোনো মাধ্যম নাই। দ্বিতীয়ত হচ্ছে কোরআন বেশি বেশি তেলাওয়াত করা। বেশি যদি না পারেন সূরা ফালাক, ইখলাস, নাস আপনি দিনে পড়ুন, আপনি সূরা মুলক পড়ুন, সূরা আহ সাজদা পড়ুন, সূরা বাকারা পড়ুন, সূরা ইয়া ওই যে কি আয়াতুল কুরসিটা আপনি পড়ুন নিয়মিত, সূরা ফালাক, নাস, ইখলাস পড়ুন। সূরা ইখলাস তিনবার পড়লে পুরা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ সওয়াব পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এটা অন্তত আপনি পড়ুন সারাদিনে, পড়তেই হবে, কোনো সুযোগ নাই, অল্প পরিমাণে হলো। তৃতীয়ত যেটা বলবো আমরা আজকে আলোচনার সারসংক্ষেপ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বিষয় নিয়ে আমি একদিন আলোচনা করার চেষ্টা করবো যদি সময় আমি মিলাতে পারি। আসলে এই শহরে থাকলে, বাইরে থাকলে, গ্রামের বাসায় থাকলে সুযোগ হয় না, পরিবেশ থাকে না। আমি যখন পাবনাতে থাকি বা রাজশাহীতে থাকি তখন আমাদের সময় সুযোগ হয়, বাইরে থাকলে নিরাপদ থাকি, পরিবেশ ভালো থাকে, চলাফেরা, ইবাদত বন্দিগি, আহ বিভিন্ন দাওয়াতি কাজ কাম আমার জন্য সবকিছু সহজ। আসলে গ্রামের বাসায় চলে গেলে এটা হয় না। তো এই জন্য আমি আমার জায়গা থেকেও চেষ্টা করি শহরে থাকার। আহ তো গত সপ্তাহে সময় দিতাম, কিন্তু ওই প্রোগ্রামে ছিলাম। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আজকে সুযোগ হলো। তো আল্লাহ রাব্বুল আলামিন কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা প্রকৃতপক্ষে তার বান্দা হয়ে এবং তাকে যেন আমরা স্মরণ করে, প্রকৃতপক্ষে স্মরণ করে আমরা যেন জান্নাত অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, এটা লিল্লাহ, আল্লাহর জন্য নিঃসন্দেহে দিন শিখার জন্য, ইসলাম শিখার জন্য এবং জানার উদ্দেশ্যে আসেন, এটা আমরা মনে করব হোসনুজ্জান। এই সম্পর্কে আপনাদের আপনাদের সম্পর্কে আমাদের ধারণা, আপনারা দিন শিখতে এবং জানতে আসেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই এই ওসিলাটা যেন একটা বড় মাধ্যম করে জান্নাতের, আল্লাহ আল্লাহুম্মা আমিন। এবং শুধু আসলে আরো কিছু কথা আছে দাওয়াতি দাওয়াতি কাজ কাম নিয়ে বা দায়ীদের সম্পর্কে, বক্তাদের সম্পর্কে, দায়ী এবং দাওয়াতি কাজ সময় সাপেক্ষে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু কারেন্ট চলে গেছে, তো এটা যেন আমরা লিল্লাহ, আল্লাহর জন্য যেন করতে পারি। এবং শুধু অফলাইনেই নাই, যেখানে টাকা ইনকামের পথ আছে, সুযোগ আছে, হ্যাঁ, বড় বড় জায়গা, আর যেগুলো গ্রামগঞ্জ, অনলাইন, সাধারণ জনগণ, তাদের ভিতরে আমরা দাওয়াতি কাজ করবো না, বিষয়টা যেন এমন না হয়। তো আমাদের বর্তমানে প্রেক্ষাপটটা এরকম হয়ে গেছে, আলেম ওলামাও সবাই না, কিছু সংখ্যক ভাইরালের ধান্দা, চিন্তা চেতনা, কিভাবে উপার্জন, আল্লাহ মাফ করুক, এই ফিতনা থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করে, আমরা যেন দিনের কাজ আল্লাহর জন্য এবং মানবিক কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আহ আজকের মতো এখানে আমি বিদায় নিতে যাচ্ছি। যদি আপনাদের কোনো এ বিষয়ে কোনো কারো প্রশ্ন বা আমার ওই সেই জ্ঞান নাই প্রশ্নের উত্তর দেওয়ার, আমি একেবারে ছোট নগণ্য মানুষ, আমার এলেম এর পরিমাপ হচ্ছে জিরো থেকে জিরো। তো যদি আর কেউ কিছু বলতেন এই ব্যাপারে, আপনাদের কোনো প্রশ্ন থাকে, এক মিনিটের ভিতরে, এক দুই মিনিটের ভিতরে আমরা শেষ করব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি শেখ, আহ, জাযাকাল্লাহ খাইর, অসংখ্য মূল্যবান বক্তব্য আপনার কাছ থেকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন।
আমিন আমিন আমিন।
আহ, মিনাজ ভাই, মিনাজ ভাই আপনার প্রশ্ন থাকলে, মাজেদুর ভাই প্রশ্ন থাকলে আপনার প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ।
রেকর্ডিং বন্ধ করবেন নাকি? রেকর্ডিং চলবে নি?
রেকর্ডিং আমি শাইখের উপর নির্ভর করে।
রেকর্ডিং শেষ করে দিতে পারেন, কিন্তু পারেন নাই।
আচ্ছা, তাহলে আমি রেকর্ড শেষ করি। জাযাকাল্লাহ খাইর।
জি, আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।